আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো আমি একদমই ভালো থাইকাও ভালো নাই ভাই। দেখো এখানে দুই বালতি কাপড় হইব, এগুলা ভিজাইতাছি। তো এমনিতেই তো মেঘ বৃষ্টি, কোনো রোদ নাই, তো কাপড়গুলা যে ভিজাইলাম কই শুকাবো, এটাও মাথা নষ্ট। তা প্রচুর বাতাস আছে, বৃষ্টি নাই, তো রোদ না থাকলেও বাতাসে অনেকটা শুকিয়ে যাবে। আর একটু পানি শুকাইলে হালকা ঘরে নিয়ে রশি টানায় লেড়ে দিব, আর কিছু করার নাই। তো এই যে এখন টেবিলের অলকলতগুলো, এখানে যে মাংসগুলো রেখে রেখে ফ্রিজে ঢুকাইছিলাম, তারপরে সবাইকে দিছিলাম, তো একদম নোংরা হয়ে গেছে। তো টেবিল ক্লথগুলো একটু ধুয়ে নিলাম, আর পাপোশগুলো ময়লা হয়ে গেছে। মানে ঘরের প্রত্যেকটা জিনিস এত ময়লা হয়েছে যা বলার বাহিরে। তো কুরবানির দিন তো মানে লোকজন, আত্মীয় স্বজন বাসায় অনেকেই আসছিল। তারপরে সবাইকে মাংস টাংস দিয়ে বিদায় করে তারপরে আমি 6:30 বাজে লঞ্চে উঠছি। রাইতের 11টা বাজে যায়া বাসায় থামছি। তো দেশের আত্মীয় স্বজনের জন্য ককসিটের ভিতরে বরাব দিয়ে মাংস নিয়ে গেছিলাম। তো যেই বাড়ি বাড়িতে যাই অনেক কাজ করা লাগে। তো এবার বাড়িতে বাউন্ডারির কাজটা করছিলাম, তো ওখানে মাটিগুলা পুরা মানে মাটি কাইটা ফালায় দিয়া বাউন্ডারি করছে, তো মাটি উঠাইতে অনেক সময় লাগছে। তো এগুলা কামলা নিয়েছিলাম, তো কামলারা তো এত কাজ করতে পারে না, তো ওদের সাথে সাথে আমরাও অনেক কাজ করছি। তো তোমাদের ভাইয়া এগুলা কাজ তেমন একটা পারে না, তো আমি যেহেতু গ্রামের মেয়ে, আমি এই কাজগুলো অনেক ভালো পারি, তো আমি করেছিলাম সাথে সাথে ওদের। তো তোমাদের ভাইয়াও সাথে কিছু কিছু হালকা পাতলা করছিল। তারপরে দেখো আমার কাপড় চোপড়গুলা কতগুলা ধুইয়া রোদে দিয়ে দিয়েছি। এখন অনেক বাতাস আছে, তো শুকিয়ে যাবে। তারপরে আমি এখন এই বাগানে বসেই থালা বাসনগুলা সব নিয়ে নিয়েছি। অনেকগুলা থালা বাসন, জগ, গ্লাস, বোতল টোতল এগুলো সব পরিষ্কার করতে হবে। পানির কলসে তো একটুও পানি নাই, ফুটানো পানি। তো আজকে 2 দিন দেখি, মানে ঢাকায় আসার 2 দিন দেখি গ্যাস একদমই নাই, একদম গ্যাসের অবস্থা পুরাই খারাপ। তো এই কারণে আমি রাইস কুকারে একটু পানি ফুটাইছিলাম, কিন্তু কারেন্টে পানি ফুটাইলে একদমই খেতে ভালো লাগে না। তো 2 দিন ধরে কারেন্টেই রান্না করতেছি। তো রান্নাও তোমাদের ভাইয়া তেমন একটা পছন্দ করতেছে না, যে রান্না একদমই খেতে ভালো লাগতেছিল না। তো এই বাগানে বসে বসে সবগুলা থালা বাসন ধুয়ে এখন পাকের ঘরে এনে জায়গা, তো পাকের ঘরটা সুন্দর মতো পরিষ্কার করে এখন থালা বাসনগুলো জায়গাটা জায়গায় রেখে দিব। আর পানি ফুটাইতে হবে, তারপরে পানির বোতলগুলো বুড়াইতে হবে। তো গ্যাস না কি দিয়ে পানি ফুটাবো। তো এই যে রাইস কুকারে গরুর মাংসটা রান্না করতেছি, তো ভাত ডাউলও রান্না করতে হবে, রান্না করে নিয়েছি আগে, এখন মাংসটা বসিয়ে দিয়েছি।
তো রাইস কুকার না থাকলে না খায়া থাকতে হইতো আর কি। তো রাইস কুকারে রান্না একদমই মজা লাগে না খেতে আমার কাছে। তো এই দেখো ভাত ডালটা রান্না করে রেখে তারপরে মাংসটা বসিয়ে দিয়েছি। এখন মশলাটা বেটে তারপরে দিয়ে দিলাম তরকারিতে। তো কালকেও গরুর মাংসই রান্না করেছিলাম, 2 দিন ধরেই। চুলায় মাছ টাছ রান্না যায়, কিন্তু রাইস কুকারে মাছ টাছ ভাজাও যায় না, কষানো যায় না, ভেঙে একাকার হয়ে যাবে। তো এই কারণে মাংসই রান্না করতেছি। তো আল্লাহ জানে তারপরে থেকে কি হবে গ্যাসের। তো এই যে রান্না হয়ে গেছে, এখন টেবিলে সাজিয়ে রেখে দিলাম। তো একটু পানি ফুটাইতে দিয়ে দিয়েছি রাইস কুকারে। তারপরে বিছনাদারিগুলো গোছগাছ করে আবার।
ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।